কিরে মা, তুই এখানে কি করছিস?
না বাবা, কিছু না।
কিছু না মানে বুঝলাম না। বাসায় যাওয়া বাদ দিয়ে তুই এই রিকশাওয়ালার সাথে কি করছিস?
যাচ্ছি বাবা, তার আগে এই রিকশাওয়ালার নামে একটা বিচার আছে, সেই বিচারটা তোমার করতে হবে।
এই রিকশাওয়ালার বিচার করতে হবে মানে? কি করেছে রিকশাওয়ালা? কি অভিযোগ ওর বিরুদ্ধে?
বাবা জানো, এই ছেলেটা না অনেক মেধাবী, অনেক শিক্ষিত আর অনেক স্মার্ট একটা ছেলে।
হুম, তাতে কি হয়েছে?
বাবা, তুমি না আমার জন্য একটা ভালো টিউশন মাস্টার খুঁজতেছিলা?
হ্যাঁ বলেছিলাম।
তাহলে আমার জন্য ওনাকেই টিউশন মাস্টার হিসেবে রেখে দাও।
তোর মাথা ঠিক আছে? কখন যে কি বলিস না বলিস না, এই রিকশাওয়ালা তোকে পড়াবে না?
হ্যাঁ বাবা, টিচার হিসেবে আমার ওকেই লাগবে। আর তাছাড়া অনেক মেধাবী একটা ছাত্র। জানো বাবা, সামনে না সে বিসিএস পরীক্ষা দিচ্ছে, আর ছাত্র হিসাবে অনেক ভালো। আমার মনে হয় আমি তার কাছে পড়লে অনেক ভালো রেজাল্ট করতে পারবো।
তুই কখন যে কি আবদার করিস কিচ্ছুই বুঝি না। ঠিক আছে, তুই যখন বললি না করতে তার পারি না। এই শোনো, কালকে থেকে তুমি আমার মেয়েকে পড়াবে।
না, আপনার মায়ের আমি পড়াইতে পারব না।
পারবে না মানে?
আমি এমনিই অনেকগুলো টিউশনি করি, আর সেগুলোও সময় মতো পড়াইতে পারি না। আমার হাতে সময় নাই।
এই ছেলে, তুমি জানো কার সাথে কথা বলতেছো? আমার নাম সাহেব আলী খান, আমি একজন শিল্পপতি। এই এলাকায় কেউ নাই যে আমার মুখের উপরে কথা বলে। তোমাকে যা বলছি তাই তুমি করবা। তুমি কয়টা টিউশনি করো, কতক্ষণ রিক্সা চালাও, সব টাকা ডাবল দেবো তোমাকে আমি। শুধু তুমি আমার মেয়েকে পড়াবা, বাকি সব বাদ। ঠিক আছে?
কিন্তু আমি বলতেছিলাম কি।
হুম, কোনো কথা নাই। তোমাকে যেটা বলছি সেটা করলে তোমার মঙ্গল হবে। ঠিক আছে? কাল থেকে সময় মতো চলে আসবা। চল মা। হ্যাঁ, ও হ্যাঁ, খানবাড়ি চেনা তো?
জি চিনি।
ঠিকঠাক চলে এসো।
বিষয়টা এমন না যে আমি ওর কাছে পড়তে চাই, আমি ওরে উচিত শিক্ষা দিতে চাই। এই লামিয়া যে কতটা জিদ্দি সেটা ওরে বুঝাইতে চাই। আমার সাথে টক্কর দিতে আহে, ও জানেই না যে আমি কোন বংশের মাইয়া। এই লামিয়া যা কয় তা কইরা সারে। আমার রিক্সার মধ্যে উঠায় ইচ্ছা করে মাটিতে ফালাই দিছে। আমি কি ওরে এমনি এমনি ছেড়ে দিমু? যেই পর্যন্ত আমার পায়ে ধরা মাপ না চাইবো ওই পর্যন্ত আমি ওরে ছাড়বো না।
দেখ আপু, জিদ করা ভালো, কিন্তু মাইয়া মানুষের এত জিদ করা ভালো না। দেখিস আবার ওর ক্ষতি করতে গিয়ে নিজের ক্ষতি করে ফেলিস না।
তুই খালি দেখ ওর অবস্থাটা আমি কি করি। পড়াইতে তো আঙ্গ বাড়িতে আইব, খালি একবার আইতে দে, তারপর বুঝবো সান্দু এই লামিয়ার লোকে লাগার কি মজা।
এই কি ব্যাপার, আপনি হুটহাট করে না বলে ঢুকে পড়লেন ড্রয়িং রুমে? কে আপনি?
আমি মিজান, লামিয়ার নতুন টিচার। লামিয়াকে পড়ানোর জন্য আসছি।
ও আচ্ছা, আপনি সেই মাস্টার সাহেব। হুম, আপু যা বলছে তা তো মিলে গেল, অনেক স্মার্ট, হ্যান্ডসাম। তো মাস্টার সাহেব, আপনি কি শুধু আপুকেই পড়াবেন নাকি আমাকে একটু পড়ানো যায়?
না সরি, আমি শুধু লামিয়াকে পড়াবো। আমার এমনিতেই অনেক প্রেশার। লামিয়াকেও পড়াতাম না, কিন্তু আপনার বাবা যেভাবে বলল।
কিরে, কে আসছে?
আপু।
ও স্যার, আপনি চলে আসছেন। আসসালামু আলাইকুম স্যার। আপনি যে একজন দায়িত্ববান মানুষ সেটা আমি খুব ভালো করে জানতাম। আপনি ঠিক সময় আপনার ছাত্রীকে পড়াতে চলে আসবেন।
এই ও স্যার আমাদের বাড়িতে প্রথমবার আসছে, একটু আপ্যায়নের ব্যবস্থা করি, তাই না? চল।
না না, আপ্যায়নের কিছু নাই, আমি তো এখানে পড়ানোর জন্য আসছি। আপনারা বরঞ্চ আমাকে স্টাডি রুমটা দেখাই দেন।
না না স্যার, আসলে এটা আমাদের বাড়ির নিয়ম, যদি আমাদের বাড়িতে প্রথম কেউ আসে আমরা সুন্দরভাবে তাকে আপ্যায়ন করি। তো স্যার আপনি একটু বসেন, আমরা যাব আসবো।
হ্যাঁ চল।
এই যে স্যার, আপনার জন্য সামান্য কিছু নাস্তা।
এখন এত কিছুর কি দরকার ছিল? আমি এসব খাবো না, আমি বাড়িতে খেয়ে আসছি।
স্যার খেয়ে আসছেন, কিন্তু অনেক গরম থেকে তো আসছেন, অন্তত আর কিছু না খান, শরবতটা খান প্লিজ স্যার। খান খান, কোনো সমস্যা নাই, খান।
হ্যাঁ নিশ্চিন্তে খান স্যার।
ওমা, আপনারা শরবতের মধ্যে আমার কি দিয়ে খাওয়াইছেন? আমার এত গলা আর বুক জ্বলতেছে কেন, সত্যি করে বলেন।
স্যার আমি তো কিছুই মিশাই নাই, আর শরবতে মনে হয় চিনিটা একটু বেশি পড়ে গেছে। এই শরবত না তুই বানাইছস, কি করছস?
স্যার আমি না কখনো বানাইনি, সরি স্যার।
আল্লাহ, খবরদার বলতেছে, একদম মিথ্যা কথা বলবেন না। শরবতে যদি কেউ বেশি চিনি দেয় তাইলে কারো এরকম গলা আর বুক জ্বালা করে? মিথ্যা কথা বলবেন না। ও আল্লাহ, ও।